পাথর না গ্যাস দিয়া তুমি বল হাবিব মিয়া নেই কি রে।
কি লাগবে আপনার? হুম,
টাকা।
টাকা লাগবো? কি লেগা?
হ্যাঁ, তো গাড়ি চালাতেছে।
কি লেগা? গাড়ি চালানোর টাকা লাগবো? তো মাসে তো দিতে আসে পনেরো হাজার টাকা না?
হ্যাঁ,
তো আবার কি লেগে টাকা লাগবো?
কোনটা ধরে তো আমি ভাগ করে নিতেছি, কোনটা ধরে তো ভাগ করে নিতেছি।
হ্যাঁ, তো মাসে তো দিতে আসি না পনেরো হাজার টাকা, তো আবার এক্সট্রা টাকা কি লেগে দেবো?
হ্যাঁ, এস্টার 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 আবার করতে।
হুম, এখন যে এখন যে কইছো, এখন যে কইছো একশো এক্সট্রা টাকা দাম লাগবো ঠান্ডা নামাইলে।
হ্যাঁ, মা এটা হেতারা গাড়ি খালি করে তো হেতার লগে আমি কাম করলে আমার এস্টার দিব না হাতে।
না, হেতারার লগে তো তোমার কাম করতাম দেই না। মিশা কথা রে, মিশা কথা রে, এটা ন্যায্য পানা, এটা তো দিতে আসি তোমারে না।
ওই তো আমি এটাই তো কইতেছি,
গাড়ি চালাও, গাড়ি চালানি বেতন তো দিতে আসি না।
আমি এটার কথা কইছি না তো। আমি বারো চাকা গাড়ি এলে আমি খালি করিলাম তো আমার পেঁয়াজ দিব না।
বারো চাক্কা গাড়ি তো তোমার দিয়ে খালি করাই না।
না, আমি তার লগে লেবারি করি।
লেবারি করলে তো গাড়ি চালাইও না তুমি, তারা লগে কাজ করো, তারা লগে কাজ করো, যা তারা যা পায় তুমিও তা পাইবা। ঠিক আছে নি? ঠিক আছে।
কি না থাক, ওরে সাইরা দিন
হ্যাঁ হ্যাঁ, তোমার সমস্যা থাকলে কইতে পারো, আমার অসুবিধা নাই।
পরে সাইরা দিন।
না না, কও না। গাড়ি চালাইতে আসো, যা বেতন তো দিতে আসি, এরপরে কিছু থাকলে কইতে পারো, কও। এই জায়গাটার নাম কিটা?
আঠারো বলা
এটা বাজার না? আপনি যে গাড়িটা এমনি ইয়ে করছেন, এটার লাগে এক্সট্রা টাকা টুকা লাগবো নি?
না।
আর কুদুর হইলে তো ভরিয়া দিলে হইলে গাড়িটা লাগবো নি?